শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছের আবেদন কিন্তু শেষ হয়েছে, এখন শুধু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, তারপর কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা কিন্তু ইতিমধ্যে জেনেছো কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে কিন্তু তোমরা জানো ইউনিট ভিত্তিক। তো যাই হোক, আমি ওটা নিয়ে আলোচনা করবো না। তো তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো ধারণা দিতে পারি যে তোমরা কবে থেকে ডাউনলোড তোমাদের শুরু হবে অ্যাডমিট কার্ড, তো সেটি নিয়ে আলোচনা করব। মেইন টপিক আমাদের আজকে এটা। তো দেখো, তোমাদের কিন্তু আবেদন কিন্তু শেষ হয়েছে। আবেদনের সময়সীমা ছিল কিন্তু তোমাদের 17 তারিখ পর্যন্ত, মার্চ মাসে কিন্তু তোমরা 17 তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের সময় ছিল এবং তোমরা কিন্তু সেখানে আবেদন করেছো। তো যারা যারা আবেদন করেছো এখন অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে হবে, এটারই পালা, এবং তোমরা তারপরে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত তোমাদের কিন্তু হবে। তো সেক্ষেত্রে তোমাদের কোনো সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগে প্রথমে 25 এপ্রিল তোমাদের কিন্তু অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে বেশিটা সময়ও নেই। তো যাই হোক, তোমাদের দ্রুত সময়ের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। তো কত সময় লাগতে পারে? তো বিগত সাল, অর্থাৎ আমরা যদি গত সালেরটা দেখে নেই যে গত সালে তোমাদের কবে যেদিন থেকে তোমাদের কিন্তু আবেদনের শেষ তারিখ হয়েছে, অর্থাৎ তোমাদের যে আবেদন যেদিন থেকে শেষ হয়েছে তার দেখা যায় যে 15-20 দিনের মধ্যে তোমাদের কিন্তু 20 দিন পরেই তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে যায়। তো এবারের প্রতি বছরের ন্যায় হয়তো এরকমই হবে। তো এবছরেও এরকমই হতে পারে যে তোমাদের 20 দিন 19-20 এরকম হতে পারে যে 15-20 দিনের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। তো যেহেতু তোমাদের 25 তারিখ থেকে সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার আগে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যাবে। সো হয়তো বেশি সময়ও নেই। তো যার কারণে তোমরা হয়তো এখানে দেখতে পাবে 17 তারিখ থেকে যেহেতু তোমাদের আবেদন শেষ, তো দেখা যাচ্ছে যে এপ্রিল মাসে তোমাদের 8, 9 কিংবা 10, অর্থাৎ 10 দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যাবে এবং তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবা অনায়াসে করে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো যাই হোক, বুঝতে পেরেছো। তো এখানে মেইন টপিক হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে। তো সেটি হলো এপ্রিলে তোমরা দ্বিতীয় সপ্তাহে গিয়ে তোমরা কিন্তু আমি যতটুকু ধারণা করতে পেরেছি এবং বিভিন্ন অ্যাডমিশন যে গ্রুপ রয়েছে এখান থেকে যতটুকু ধারণা নিতে পেরেছি এবং যতটুকু আমি কালেক্ট করতে পেরেছি, তো সেটাই তোমাদের সেটা তোমাদের বলার চেষ্টা করলাম। তো যাই হোক, তোমরা কিন্তু বুঝতে পেরেছো। সেক্ষেত্রে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ তোমাদের কিন্তু এরকম সময় লাগবে যে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 2 মে, 2রা মে, এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 9 মে। আশা করি বুঝতে পেরেছো। এবং আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িংয়ে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 মে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়।